কোরবানি শব্দটির মূল ধাতু হলো কিরবানুন। এই কিরবানুন শব্দের অর্থ হলো কোনো বস্তু আল্লাহ তাআলার নামে উৎসর্গ করা, তার নৈকট্য অর্জন করার জন্য, অর্থাৎ কোনো নেক আমল করা, যেই নেক আমলের মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করবে, আল্লাহ তাআলার রহমত হাসিল করবে, সেটা পশু জবেহের মাধ্যমেও হতে পারে, দান সৎকার মাধ্যমেও হতে পারে। তবে সর্বসাধারণের মধ্যে কোরবানি বলতে পশু কোরবানি প্রমাণিত। এর একটি যুক্তিও রয়েছে সূরা মায়েদার সাতাশ নম্বর আয়াতে কারিমায়, ইযা কররাবা কুরবানান, এখানে কোরবানি বলতে বোঝানো হয়েছে যে আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের জন্য আল্লাহ তাআলার নামে পশু কোরবানি করা। সুতরাং শরিয়াতের পরিভাষায় কোরবানি বলা হবে শরিয়াত কর্তৃক নির্ধারিত দিবসে, অর্থাৎ জিলহজের দশ, এগারো, বারো এই তিন দিন শরিয়াত কর্তৃক নির্ধারিত প্রাণী নিসাবের মালিক যিনি হবেন তিনি আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের জন্য আল্লাহর নামে যে জবেহ করবেন তাকে বলা হবে কোরবানি।